Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একুশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এইমাত্র একুশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিয়েছি। দেখতে পাচ্ছেন পবিত্র রমজান উপলক্ষে আমি একুশ জিবি পেয়েছি। তো আপনারা কিভাবে এই অফারটা নেবেন আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন এবং এই ভিডিওটিতে আমি আপনাদেরকে যে যে কাজগুলো দেখাবো সেই সেই কাজগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে একুশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। তো আমি নিজে পেয়েছি, তার জন্য আমি ভাবলাম যে আপনাদের মাঝে এই অফারটা আমি শেয়ার করে দেই, যে আমি যেভাবে নিলাম এভাবে আপনাদের সম্পূর্ণভাবে দেখাই দেই এবং আপনারাও সবাই প্রত্যেকে যাতে অফারটা নিতে পারেন তার জন্য আমি এই ভিডিওটি আপনাদের বানিয়ে শেয়ার করে দিচ্ছি। তো এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এক সেকেন্ডও টানবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আমি এই ভিডিওটিতে আপনাদেরকে যে যে কাজগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো ওইভাবে আপনি স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু এই অফারটা নিতে পারবেন, ঠিক আছে? আর যারা আমার কথা মতো কাজ না করেন, নিজেদের ইচ্ছা মতো কাজ করবেন, উল্টাপাল্টা ভুল কাজ করবেন, তারা কিন্তু এখান থেকে এক এমবি ফ্রিতে নিতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের অফারটি নেওয়ার জন্য আপনাদেরকে সর্বপ্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনি যখন ভিডিওটা দেখতেছেন তো ভিডিওটার এই যেখানে দেখবেন একটা সাবস্ক্রাইব নামের বাটন থাকবে। তো আপনাদেরকে সর্বপ্রথমে এই সাবস্ক্রাইব নামের বাটনটির উপর একটা ক্লিক করতে হবে। আপনি সাবস্ক্রাইব নামের বাটনটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন একটা ঘন্টার মতো আইকন বা ঘন্টা আইকন চলে আসবে। আপনি জাস্ট এই ঘন্টা আইকন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে অল, জাস্ট এই অল একটা ক্লিক করবেন। এই কাজটি আপনাদের মাস্ট বি কিন্তু করতে হবে। যারা এই কাজটি করবেন না তারা কিন্তু অফার পাবেন না। তো এরপর এখানে দেখবেন একটা লাইক বাটন থাকবে, তো লাইক বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার হয়ে গেলে জাস্ট এর নিচে দেখবেন কমেন্ট বক্স বা কমেন্টের অপশন, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন এবং এখানে আপনি লিখবেন যে আমি অফার নিতে চাই। এখানে লিখবেন আমি অফার নিতে চাই, জাস্ট এখানে লিখবেন আমি অফার নিতে চাই। লেখার পরে যে কমেন্ট, জাস্ট এই কমেন্ট বাটনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এই কাজটা, এই কাজগুলো আপনাদের মাস্ট বি কিন্তু করতে হবে। যারা করবেন না তারা অফার পাবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইবে ক্লিক করে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, ঠিক আছে? তো এরপর আপনাদের যে কাজটি করা লাগবে আজকের অফার নেওয়ার জন্য আমি আপনাদেরকে দেখাই দিই, সেটি হচ্ছে আপনাদেরকে সরাসরি আপনাদের ফোনের যে dial pad app, dial pad অ্যাপটা ওপেন করতে হবে। তো আমি জাস্ট আমার ফোন থেকে ডায়াল প্যাডটা ওপেন করলাম, আপনারাও ডায়াল প্যাডটা ওপেন করবেন এবং এখানে আমি আপনাদেরকে একটা গোপন কোড দিব, যে কোডটি ডায়াল করলেই কিন্তু আপনি অফারটা পাবেন। তো জাস্ট আমি কোডটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনের উপরে যে কোডটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই কোডটা আপনি আপনার সিম থেকে ডায়াল করে দিবেন, ঠিক আছে? তো যখন আপনি ডায়াল করবেন, ডায়াল করার সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে আপনার সিমের মধ্যে কিন্তু একুশ জিবি ইন্টারনেট চলে আসবে, ঠিক আছে? আর আপনাদেরকে একটা কথা বলি, সেটি হচ্ছে আপনাদের প্রত্যেকের সিমে কিন্তু এই অফারটা নাও আসতে পারে। অনেকের সিমে এখন পর্যন্ত অফারটা অ্যাক্টিভ হয় নাই। তো যাদের ফোনে অ্যাক্টিভ হয় নাই তারা কিন্তু অফারটা দু একদিনের মধ্যে পাবেন। আজকে না পেলেও কালকে বা পরশু দিন চেষ্টা করবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর যাদের ফোনে অফারটা অ্যাক্টিভ হয়ে গেছে তারা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।